সকল শ্রেণীর সুপ্র শিক্ষার্থী বন্ধুরা আসসালাম আলাইকুম আজকে ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের সামনের সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নগুলো আসতে পারে পরীক্ষায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে এবং এই বছর কি প্রশ্ন আসতে পারে সেটা আমরা আজকে এই দেখার চেষ্টা করব তোমরা তোমাদের সিলেবাসে যে প্রথমে সপ্তম শ্রেণীর সূচকের গল্প বীজগণিতিক প্রকাশের সূচক ভগ্নাংশের গসাগু গসা লসাগু গসাগু অনুপাত সমানুপাত আকৃতি দিয়ে চেনা যায় এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাসে রয়েছে অসামনায় সামষ্টিক মূল্যায়নে এক্ষেত্রে তোমরা যেটি করতে পারো বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার সেটি হচ্ছে বিজ্ঞানিক ক্লাসের সূচক বসাগুলো অনুপাত সমানুপাত এই চার তিনটা চাপটার খুব ভালোভাবে দেখে নিবে তো চলো আমরা দেখে নেই বিগত সালে সাময়িক সামষ্টিক মূল্যায়নে যে প্রশ্নগুলো এসেছে সেটা একটু দেখো গতবার যে প্রশ্নটি এসেছিল যে কাগজ দিয়ে যে কোনো একটি মডেল তৈরি করতে বলা হয়েছে যেমন নৌকা প্লেন ফুল ঘর প্রভৃতি মডেল তৈরি করে যেখানে ত্রিভুজ এবং চতুর্ভুজ আঁকতে দেওয়া হবে আচ্ছা এটা অ্যানুয়েলি এসেছিলো আমরা ষাঁমাসিকটা আগে দেখে নেই ষাটমাসিক এসেছিল যে আমাদের মোবাইল কম্পিউটার ব্যাংক এবং একটি পাসওয়ার্ডের পাজেল এর পাজাল কিন্তু তোমাদের বইতে দেওয়া আছে তোমরা চালিয়ে রেখে নিতে পারো একটি সমাধান কিন্তু দেওয়া আছে দেখতে পারো ক্লাস সেভেনের যে ম্যাথের প্লে লিস্ট রয়েছে সেখানে দেওয়া আছে এখানে বলা আছে আমরা জানি আমাদের মোবাইল কম্পিউটার ব্যাংক এবং অনলাইন অ্যাকাউন্ট সমূহে সবসময় পাসওয়ার্ড দরকার হয় যারা আমাদের তালুদার একাডেমি ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি তারা তালুদার একাডেমি ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো তোমরা ফেসবুকে গিয়ে তালুদার একাডেমি লিখে সার্চ দিলে তোমরা আমাদের পেজটি পেয়ে যাবে এটি উনচল্লিশ হাজার লাইকস এবং আঠাশি হাজার ফলোয়ার্স একটি পেজ তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে এস এস গিয়ে এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে তোমরা চ্যানেল দেখিয়ে দিতে পারো তো এবার তোমার কাজ হলো যে সুযোগের ধারণা ব্যবহার করে তোমার বন্ধুর দেওয়া একটি সংখ্যার পাসওয়ার্ডের পাজল সমাধান করা এবং একই সাথে নিজে একটি সংখ্যার পাসওয়ার্ডের পাজল তৈরি করে বন্ধুকে সমাধান করতে দেয়া হিসাব জন্য প্রয়োজনীয় ক্যালকুলেটর ব্যবহার করা যেতে পারে তো এখানে বলা আছে যে তোমাদের একটি পাসওয়ার্ডের পাজল করতে হবে আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে পরবর্তী কাজ দুই এটি হচ্ছে আমাদের প্রশ্ন আমাদের উত্তর এখানে তোমাদের যেটি করতে হবে যে একটি প্রশ্ন তৈরি করতে হবে এবং সেই প্রশ্নের উত্তর তুমি নিজে করবে এবং ধরো তুমি পুরো বই থেকে নিজে দুইটি প্রশ্ন করবে এবং সেই প্রশ্নটা তোমার বন্ধুকে দিবে সেই বন্ধু সেটার অ্যান্সার লিখবে তুমি যে প্রশ্নটি লিখেছো সেটির অ্যান্সার তোমাকে লিখতে হবে আবার তোমার বন্ধু যেটি যে প্রশ্নটি লিখেছে সেটির তোমাকে আবার দিতে হবে হচ্ছে এই সেশনটি হবে এবং এই সেশনে তোমার বন্ধু কার কাছে তোমার প্রশ্নটি যাবে এবং কার প্রশ্নটি তোমার কাছে আসবে সেটি লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে এ ছিল এখানকার কাজ এবং এক্ষেত্রে প্রশ্নগুলো তোমাদের বই থেকে যে কোনো প্রশ্ন তোমরা করতে পারবে গণিত বিষয়ের উপর তারপর ছিল মডেল তৈরি করি এটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এখানে তোমরা জানো তোমাদের ডিস রাশি সূচক এখানে বেশ কিছু মডেল দেওয়া আছে সূত্রের মডেল এই প্লাস বি হোল স্কয়ার সূত্র দেওয়া আছে সূত্র দেওয়া আছে এ এ প্লাস যে সূত্র আছে সেই সূত্র অনুসারে কিন্তু এই মডেল গুলো তৈরি করতে বলা হয়েছে সৈনিককে বিভিন্ন রং এর কাগজ কেটে বা রঙের পোস্টার পেপারে নিচের সূত্রগুলো থেকে লটারিতে প্রাপ্ত যে কোনো এক সূত্রের মডেল তৈরি করতে হবে তোমাদের এবারও এই মডেল তৈরি করতে হতে পারে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র দেওয়া আছে তারপর হচ্ছে এ স্কয়ার মাইনাস স্কয়ার সূত্র দেওয়া আছে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র দেওয়া আছে এ প্লাস বি প্লাস সি হোল স্কয়ার সূত্র দেওয়া আছে এই সূত্রগুলো থেকে কিংবা মডেল তৈরি করা যায় এটির ভিডিও কি দেওয়া চ্যানেল দেওয়া আছে চ্যানেলে দেখতে পারো আর এগুলোর অ্যানসার যদি পেতে চাও আমাদের প্লেলিস্টে চলে যাবে প্লেলিস্ট 2023 সালে যে ম্যাথগুলো আছে 2023 সালে যে সামনে সামনে মূল অ্যানসারগুলো আছে সেখান থেকে নিতে পারো সেই অ্যানসারগুলো দেওয়া আছে তারপর যদি আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন আসি সেখানে কাগজ দিয়ে মাকে মডেল তৈরি করতে ভালো হয়েছে যেখানে ত্রিভুজ এবং চতুর্ভুজ থাকবে এবার আলোচনা করে একটি মডেল তৈরি করবে এবং এই মডেলটি কিভাবে কিভাবে পরিমাপ করবে তা জোরে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে তৈরি করতে মডেল থেকে বিভিন্ন জ্যামিতিক আকৃতি ছিন্ন করতে হবে জ্যামিতিক আকৃতিগুলোর মধ্যে সর্বসমতা সাদৃশ্যতা আছে কিনা তা চিহ্নিত করবে এবং উত্তর সপক্ষে যুক্তি লিখবে চিহ্নিত আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে সমগ্র বইতলার ক্ষেত্রফল পরিমাপ করতে হবে সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল পরিমাপ করতে হবে এবং তোমার উত্তর সপক্ষে যুক্তি দিতে হবে তোমরা যদি তোমাদের বইতে একটু খেয়াল করো এখানে আকৃতি থেকে চেনা যায় একশো চার থেকে একশো চব্বিশ পৃষ্ঠায় এই ম্যাথগুলো আছে আমরা যদি এখান থেকে তোমাদেরকে সরাসরি বই থেকে দেখাই যেখানে দেখো আকৃতি থেকে চেনা যায় এবং এখানে তোমাদের ত্রিভুজ চতুর্ভুজ সামান্তরিক কোনটি কী সেটা সম্পর্কে বিস্তৃত দেওয়া আছে এখান থেকে প্রশ্ন আসতে পারে তারপর যেটি দেওয়া ছিল যে বাংলাদেশের জাতীয় পতাকা তৈরি করা আছে এগুলো তোমাদের এই পরীক্ষার সম্ভাবনা নাই কারণ এগুলো তোমার বার্ষিক মূল্যায়নে আসবে তারপর যেটি রয়েছে সমস্ত শ্রেণীর এবার যে গণিত পরীক্ষাটি হয়েছিল সেখানে আসলে কীরকম প্রশ্ন হয়েছিল এটা দেখলে তোমাদের হয়তো একটু ধারণা হতে পারে তোমাদের কীরকম প্রশ্ন আসতে পারে এখানে দেখো তিন ধরনের কাজ ছিল একজনে তিনটি কাজ করতে হবে একটি হচ্ছে তোমার বেঁচে থাকার জন্য অক্সিজেন মাপতে হবে কাগজের অপচয় কমায় কাগজ গাছ বাচ্চায় এবং গাছ যত্ন নেই বিশুদ্ধ পরিবেশ গড়ি তোমাদের সূচক থেকে এরকম প্রশ্ন আসতে পারে বা দুই তিনটা চাপড়া মিলেই প্রশ্ন আসতে পারে যেমন এখানে ছিল যে অক্সিজেন একটা গাছ কতটুকু অক্সিজেন দেয় একটি বড় গাছ এবং একটি ছোট গাছ কতটুকু অক্সিজেন দেয় একজন মানুষের কতটুকু অক্সিজেন প্রয়োজন সেখান থেকে তোমাদেরকে লিখতে হবে যে তোমাদের শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে এবং তাদের অক্সিজেনের পরিমাণ কতটুকু প্রয়োজন এবং সেক্ষেত্রে অক্সিজেনের ক্ষেত্রে কতটি গাছ অক্সিজেন দিতে পারো সর্বোচ্চ এবং কতটি গাছ আমাদের স্কুলে আছে কতটি কম বেশি আছে সেটা প্রশ্ন জানতে চা হয়েছে এবং তোমার পরিবারের অক্সিজেন কতটুকু প্রয়োজন সদস্য কয়জন কত কি পরিমাণে অক্সিজেন প্রয়োজন এবং তাদের অক্সিজেন চাহিদা পূরণ করতে কতটুকু কতটি গাছের প্রয়োজন সেই গাছ থেকে প্রকাশ করা তোমাদেরকে আসতে পারে সূচকের প্রকাশ করা তারপর এখান থেকে জোড়ায় কাজ কাগজের অপচয় কমায় গাছ বাছাই এখান থেকে ছিল যে ভগ্নাংশে যে ম্যাথগুলো ছিল সেখান থেকে প্রশ্ন এসেছে একটি গল্প আকারে তোমাদের প্রশ্ন আসতে পারে তোমরা দেখে যেতে পারো একটি গল্প আকারে প্রশ্ন এসেছে যে দুইটি প্লট দেওয়া হয়েছে আয়তাকার একটি বর্গাকার এবং এক্ষেত্রে দুইটি প্লটের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে চারা রোপণ কতটি চারা রোপণ করা যাবে দুইটি প্লটে আলাদা আলাদা সেটি জানতে চাওয়া হয়েছে তারপর চারা দ্রুত যদি কমানো হয় পাশাপাশি দুটি চারা তাহলে সেক্ষেত্রে কয়ের কোন প্লটে কতটি চারা রোপণ করা যাবে এবং কোন প্লটটি তুমি নির্বাচন করবে সেটি লিখতে হবে এক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে আর যেটি আমরা বই থেকে বললাম যে একক কাজ বইয়ের যেগুলো রয়েছে এবং দলগত কাজ যেগুলো রয়েছে বইয়ের সেগুলো খুব ভালোভাবে দেখে নেবে দশমিক ভগ্নাংশের লসাগ বসাগ দেখে নেবে এগুলো কীভাবে করতে হয় এগুলোর অ্যান্সার আমাদের চ্যানেলে দেওয়া আছে ক্লাস সেভেনের যে ম্যাথের প্লে লিস্ট এখান থেকে দেখে নিতে পারো তারপরে যেটি বলছি আমরা এই যে এই চিত্রগুলো বা এই যে কাঠামোগুলো এগুলো কীভাবে তৈরি করা যায় এগুলো সম্পর্কে দেখে খুব ভালো দেখে নেবে এবং এখান থেকে কীভাবে ক্ষেত্রফল বের করা যায় একটি বর্গের বা একটি আয়তের সেটাও দেখে নিতে পারো এরকম প্রশ্ন আসতে পারে তবে এখান থেকে এই যে সূত্রের জ্যামিতিক প্রমাণ তোমাদের কাছে জানতে চাওয়া হতে পারে প্রত্যেকটা অংশে আলাদা আলাদা ক্ষেত্রফল দৈর্ঘ্য এগুলো জানতে চাওয়া হতে পারে নীল অংশের খ্যাতের ফল হলুদ অংশের খ্যাতের ফল জানতে চাওয়া হতে পারো তোমরা এই ম্যাচগুলো খুব ভালোভাবে দেখে নিতে পারো তো তোমার সবাই খেতে বন্ধুদের ভিডিওটি দেখার জন্য কে কেলা থেকে ভিডিওটি সেটা চ্যানেল কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিতে পারো যারা আমার আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করনি